আগের বৃষ্টির পানি এখনও শেষ হয়নি, আবারও ভয়াবহ বৃষ্টির আশঙ্কা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আসসালামু আলাইকুম গাইজ, আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। এটা হলো মাস্কাট মোবাইলা এয়ারপোর্টের বেশি দূরে না, একটু কাছাকাছি আছে। এখানে যে বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে, এই পুরাটা জায়গা ভরপুর হয়েছিল পানিতে। মানে এর একটা পানি যাওয়ার জন্য জায়গা রাখা হয়েছে। এই যখন পানি গিয়েছিল তখন বিশাল এক নদীর মতো হয়ে আছিল। তো এই জায়গাটার খবর আগে পাই নাই, তাই আসতে পারি নাই। এখন আসলাম আর কি, যে দেখতে আসলাম আর কি পানি কতটুকু আছে। এখনও দেখেন এক সপ্তাহের উপর হয়ে গেছে, এখনও প্রচুর পানি রয়ে গেছে, প্রচুর পানি। দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। সামনে আরও খুব সুন্দর একটি জায়গা আছে, যে পানি যাচ্ছে, যে প্রচুর পানি যাচ্ছে। আর এই যে জায়গাগুলো দেখতেছেন এখনও শুকায়নি। ওকে, এটা অনেকটা ডাউন একটা জায়গা। তো এই এখান থেকে মানে যখন বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়, তখন এখান থেকে পানি আসে। আর আবার বৃষ্টির আশঙ্কা হয়েছে, আবার মনে হয় সামনের সপ্তাহে শনি রবিবারে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে বলতেছে আবহাওয়া অফিস বলতেছে যে এখন যে বৃষ্টি হয়েছে তার চেয়ে আরও ভয়ঙ্কর হতে পারে, তার চেয়ে আরও ভয়ঙ্কর হতে পারে। জানি না আল্লাহ কি রেখেছে কপালে সবার, দেখা যাক। আগের ভয়াবহ বন্যাতে অনেক মানুষ মারা গেছে। আর ওই যে একটি দেখতেছেন, ওইটা একটা ব্রিজ, ঠিক আছে। এটার নিচে দিয়ে মানে পানি আসা যাওয়া করে। ওইদিকে পাহাড় আছে, বড় বড় পাহাড়। যখন বৃষ্টি হয় সম্পূর্ণ পানি এখান থেকে সাগরের দিকে গিয়ে নামে, সাগর এখান থেকে কাছে, সাগরের দিকে লাইন করা আছে, এখানে গিয়ে কাছে ইয়ে করে। চিন্তা করুন, এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলা আগে শুকনো হয়ে থাকতো, এরকম মরা হয়ে থাকতো, কোনো ইয়ে হতো না। যখন কখনো বৃষ্টি হতো তখন এরকম হতো। আর এখন প্রত্যেকটা গাছ সবুজ হয়ে আছে। আর দেখুন এখনও পানিগুলো এভাবেই আছে। মানে এরকম আসল কথা কি, এরকম বৃষ্টি আগে কখনো এরকম দেখে নাই, আমরাও দেখি নাই। 10 বছর হয়ে গেছে এরকম দেখি নাই কখনো। কিছুদিন আগে এই যখন বৃষ্টি হয়েছিল ওই যে এইরকম, তখন একটা তুফান হয়েছিল এখানে। যে আমাদের যে যারা বাহিরে বাঙালি ইন্ডিয়ানদের রুম, কিন্তু অনেক জায়গায় রুম নর্মাল করে রুম বান্ধা হয়, কারণ এখানে এত তুফান হয় না, এই জন্য এত ইয়ে কিছু হয় না। এমনি ব্লক দিয়ে রুম বানানো হয়, উপরে টিন দেওয়া হয়, টিন দেওয়ার পরে উপরে আমরা আবার ব্লক দিয়ে চাপা দিয়ে রাখি, চাপা দিয়ে রাখি ব্লক দিয়ে, যাতে হালকা পাতলা বা বৃষ্টি বাতাসে না উড়িয়ে নিয়ে যায়। কিন্তু এখন দেখুন কী অবস্থা। আর এই যে দেখুন একটা বিমান, আমরা এয়ারপোর্টের কাছাকাছি প্রায়, বিমান একটা নামতেছে আর কি। আর তখন আমরা খবর পাইলাম কি তাদের রুম সব উড়িয়ে নিয়ে গেছে, সব রুম উড়িয়ে নিয়ে গেছে তাদের রুমগুলা। মানে আমরাও ওইখানে ছিলাম, যদি আমরাও থাকতাম ওইখানে, আমাদের রুমও এরকম ছিল, তো উড়িয়ে নিয়ে যেত আর কি।
যাক, আল্লাহ বাঁচানোর মালিক, সবাইকে আল্লাহ হেফাজত করুক। এই যে দেখুন পানি, মানে কি বলবো, এখনও দেখুন পানির স্রোত যা রয়েছে আর কি, উপরে যে পানিগুলো সব নিচের দিকে নামতেছে। এক সপ্তাহ হয়ে গেছে, দেখুন কীরকম বৃষ্টি হলে এরকম পানি থাকে। এখন পর্যন্ত এই পানিগুলো এভাবেই চলছে। আরও মনে হয় সপ্তাহখানিক লাগবে এগুলো পানি শুকাতে। কিন্তু শুকাতে শুকাতে আবার বৃষ্টি হয়ে যাবে, আবার বৃষ্টি হলে আবার এগুলা পানি ভরপুর হয়ে যাবে। মানে প্রচুর একটা ভয়ানক একটা দৃশ্য আর কি সময়। কারণ এরকম বৃষ্টি হলে ওমানে মাটি নেই তো, পাথর বালু এগুলো পানির সাথে ধুয়ে নিয়ে যায়, রোড নষ্ট হয়ে যায়, বিল্ডিং অনেক জায়গায় বিল্ডিং পড়ে যায়। গেছে বন্যাতে অনেক বেশি গেছে, যে বৃষ্টি হয়েছিল ওইখানে অনেক মানুষ মারা গেছে, প্রচুর মারা গেছে। কালকে আমার এক বস আছিল, ও জিজ্ঞেস করতেছে তুই জানোস কতজন মানুষ মারা গেছে? আমি বললাম তো মনে হয় সাতজনের মতো। কয় না না সাতজন না, আরও বেশি মারা গেছে মানুষ, তুই খবর জানোস না। তো চিন্তা করুন, এই দেশে বৃষ্টি হলে কি ভয়াবহ একটা দৃশ্য হয়। বন্যা হয় না কিন্তু মানে এই যে পানি, একদিনে বৃষ্টি পানি এমন পানি হয় মনে হয় যে এগুলা যেমন আমাদের দেশে বন্যা হয় এরকম হয়ে যায়, বিল্ডিংগুলো তলিয়ে যায়, আর রাস্তাঘাটগুলো বুড়ে ডুবে যায়। আর গাড়িগুলো আছে না, গাড়িগুলো তো ধরেন হঠাৎ পানি এসে পড়ে, অনেক সেভে যাইতে পারে না, তখন ওই গাড়িগুলো পানি টেলে নিয়ে যায়, তো গাড়ির ভিতরে যে যাত্রীগুলো থাকে ওগুলো মারা যায়। তো আগে যেগুলো মারা গেছিলো আমি শুনছি যে স্কুল বাস হয়েছিল, স্কুলের যাত্রী, স্কুলের ছাত্রছাত্রী আর কি, এরকম ছিল আর কি। তো আল্লাহ সবাই হেফাজত করুক। আসলে এই দেশের বন্যাগুলো খুবই ভয়াবহ। যারা বাইরে ওমান আছেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ আমাদের দুঃখ কেউ দেখার নেই। ওদের ক্ষতি হলে ওদের সরকার আছে, আমাদের ক্ষতি হলে আমাদের কেউ নেই। ঠিক আছে গাইজ, সবাই সাবধানে থাকবেন আর সবাই সবাই সেফে থাকবেন। যখন আবার বৃষ্টি হবে মনে হচ্ছে, সেফে থাকবেন, কারণ এখন দেখেছেন যে অবস্থা হয়েছে আর কি, আবার বৃষ্টি হয় বলতেছে এর চেয়ে আরও ভয়ানক হতে পারে। আল্লাহ এর চেয়ে ভয়ানক না করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। সবাই সাবধানে থাকবেন, যে যেখানে আছেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।